সবাইকে 2024-এ অনেক অনেক শুভেচ্ছা। আমরা এখন চলে এসেছি হল্লাবাটি পিকনিক করতে। এই যে দেখো,
আমরাও পিকনিক করব।
এই যে
আমরাও করব।
একটু চট নিয়ে আসো।
আমরাও করব।
এ কালা আসছে আমারে, আমি কি কালা নাকি তাই? ইমা, আমি কালা হয়ে গেছি।
কি লড়াই কি?
দে আমার কাছে দে। এই শাবল আমার কাছে দে, সর। শাবল দে সর।
I am
কুদাল নিয়ে আসবি, কুদাল।
তোর মুরন নয়, সর।
মুড়োটা ঢুকাই দি তাহলে এখানে। আমার কি? এই তো, এই তো এক্ষুনি গান চালাবো। এই মুন, একদম ওইসব বলবি না বলে দিচ্ছি। দেখো শম্পা, ওই যে আরেকজন দেখো বাটি করে চাল নিয়ে এসেছে আমাদের। বাটি করে চাল না, সে কি যেন বলে পূর্ণপাত্র।
তো এখন চলছে আমাদের মুড়ি মাখা নাকি?
তেল না দিলে ভাল লাগবে না রে। আম তেলে তো তেল নেই, ও তো খালি আম।
কি সব দেখাচ্ছিস? আমা মা, আরে এই তেলটা দিলে কেন তাইলে?
কি করবো তোদের বলে আর তেল নেই বাবা, কেমন করে তোদের বাড়ির সবাই বলা।
ধুর, আর ভালো লাগে না।
সামনে দে সাদা। আমি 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 তুই কারে ঠেলা মারলি?
ওটা
ও আমাকে ফেলাবো।
ও তুই কইছিস না শস্য, তাই ওর কাছে শস্য।
না হয়ে গিয়েছে, এবার সবাই খাও।
এসো না, সবার মাথায় টুপি।
আমার খুলে গেছে মা।
আমি এখানে বলেছি রুমাল টুপিটা বাঁধবি।
এবার তো বন্ধ কর।
দেখি কেমন হয়েছে।
খাও।
ভালো হয়েছে।
দাঁড়াও, এবার আমি খাই, দাঁড়াও।
তার আছে, তার আমি লাইট দিচ্ছি বড়। আমাদের কারেন্ট চলে গিয়েছে এখন, এই যে অন্ধকারে। মরে গিয়েছে বৌদি।
সাথী সাথী মিলে গেল সাথী হ্যালো। হাই।
দাঁড়িয়ে যাও সবাইকে।
আমরা সবাই
এই ধূপ খাওয়াবো কিন্তু বাচ্চাগুলো।
আমার কাছে একটা শ্যাম্পু নেই।
বড়রা তাড়াতাড়ি বসে পড়ে এখানে।
তেল দিয়ে দিয়েছি।
দাও ওকে দাও। এবার কি করবো? ঘুমিয়ে আবার জলে স্নান করবো।
বলে জল যেন বলে না,
বলো জল যেন গলে না, মাছ যেন মরে না। জল যেন গলে না, মাছ যেন মরে না।
জল যেন করে না।
মাছ যেন মরে না।
তুমি যাও ওই পারে।
তুমি তোমার পরে আমি থেকে তুমি দিকে পালিয়ে যাও, ওইদিকে যাও।
ওইদিকে যাও, ওইদিকে যাও।
ডানা একটা ডানা বুনু, এ দেখো ডানা। তুমি দেখ জানলে গলায় মাছ মারি। এই দেখ কত বড় ইলিশ মাছ পেয়েছি।
গ্লাস দে, গ্লাস দে। এই এই এই, তুই বসবি না?
সো গাইজ এখন আমরা আলু বেগুন এই যে মাখতে বসেছি, বেগুন পোড়া আর আলু সিদ্ধ মাখতে বসেছি, আর সঙ্গে আছে চিকেন।
তা বস, ওই যে মাঝখানটা বস,
ঠিক আছে, আজকের পিকনিকটা আমাদের জাস্ট জমে যাবে।
বস মাঝখানটা বস। এই
সর না, বস ওখানে গিয়ে খেতে বস যা।
একটা গ্লাস দে।
এই যে অলরেডি সব দর্শকরা বসে গিয়েছে খেতে, চেলা চামুন্ডা। ঠিক আছে,
ওর পাশে তুমি বসো।
আমি বসবো।
ও ওই সৌরর পাশে, ওর পাশে ওর
এই দেখো বা হাত দিয়ে সেটে
খাচ্ছে না তখন থেকে ওই। আরে ভাত খাচ্ছে, থাক, ভাত খাক, ভাত খাক, ভাত খাক।
এই বেশি ভাত দি তেল
আরশি,
হেড পিস,
এই দেখো গন্ধ শুকে চলে এসেছে সিঁড়ির পরে, কেউ দেখছে না খেতে, মুখ কালো করে বসে রয়েছে। কি বলছে আলু মাখা বেগুন মাখা কি ভালো করে বলো, শুনিনি, ভালো করে বলো,
ভালো করে ভালো করে মুখটা দিকে ঘোরাও, বৌদির সাথে ফটো।
ভাত কই?
বলো কিরম হয়েছে বলো,
হয়ে যাবে ভাত, হয়ে যাবে,
হয়ে যাবে?
বলো কি আলু মাখা বেগুন পোড়া নাকি?
সাতজনের হবে, সুন্দর হয়েছে।
তো তুমি বলছো কেন, যে খেয়েছে সে তো বলবে, তুমি কি খেয়েছো?
সাতজন, সাতজন। ভাত কে কত খাবে?
আচ্ছা তাহলে ঠিক আছে।
আমরা ওই কি
আচ্ছা তুই জল
দে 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 আমার একটু ডাল দাও।
মামি, মামি আলু খাও, মামি
দে দে, আর না, আর না।
তা মাংস নাও।
এই জল তো না।
ঘরে বোতল রয়েছে দেখো, বোতল করে জল।
এই পাশে যা আমি।
না না বলো ভাত না।
মাংস সেদ্ধ কি ডগির?
বসো বসো কাকিমা বসো।
কিন্তু ভালোই মজা হয়েছে বল।
দারুণ।
না, একটা চট টাঙানো থাকলে ভালো লাগতো।
আমি একটু কাজ কম করেছি
না, এই ঠান্ডা ঠান্ডা এই একটা চট।
একটু আগে আসলি কেন?
আগে আসলে তো টাঙিয়ে দিতে পারতো।
কিন্তু নেচেছি তো।
হ্যাঁ, থাক, লাস্ট ফিনিশিং এর নাটক করতে হবে না,
হ্যাঁ।
কেন নেচেছি তো বলো?
আমি কিন্তু কয়ে দেবো। হ্যাঁ
না কাজ করিনি ঠিক আছে, নেচেছি তো।
না না ঠিক আছে, ওর ওর উপরে দাও।
তাহলে আমরা কিছু কইছি?
ও মা, ও দিদির একটা আসন না, ও কিছু বলতেছে।
না, লাগবে না কিছু।
ওকে এটাই বসো মা।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এই যে একজন লাস্টে খাচ্ছে, সবার লাস্টে এসেছে, আর পুরো নান্দা নিয়ে বসে গেছে, এখনো ওঠে না, ঠিক আছে।
সাবান
আর এই যে এইদিকে মাঝামাঝি ধোয়াধুয়ি চলছে, আর আমি দেখো পড়ে গিয়েছি আমার পেছনে,
আসছে গন্ধ বেরোবে
পড়ে মরে গেলাম রে লাস্টে।
কই আসনটা?
মা গো মা, আটা দিয়ে মুখ ধোবে ভাবা যায়?
বাবা, এতখানি কি করবো? খাই আমি। এই দিবি না 40 টাকা কেজি আটা।
এক কেজি নিয়ে নিয়েছে।
সব হয়েছে, ঘষা মাজা পরিষ্কার।
আরে শিবার দোষ। দে দে দে।
দেখো সব, ও বাবা, আবার
আরে আমার আর দরকার নাই,
সুন্দরীরা সব পরিষ্কার হচ্ছে। ওরে বাবা গো বাবা, ওরে বাবা,
রাস্তায় সব ফিল্ডিং মারবে তাই।
এই কানা রাত্রি তোদের কে দেখবে রে?
এ বাবা, ও ভিডিও করছে রে।
শেষ হয়ে গেছে ধোয়া মাজা ঘষা সবকিছু কমপ্লিট। এখন এই দেখো সুন্দরীরা সব আটা ময়দা দিয়ে মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছে, ঠিক আছে। আর আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, হাঁড়ি কড়াই গামলা বাটি নিয়ে। তো সামনের বছর আবার হবে, মানে আসছে বছর আবার হবে।
আমি বাদ, আমি বাদ, আবার হবে,
এ হবে তো, হবে তো, আসছে বছর, আসছে বছর আবার হবে, ঠিক আছে।
যদি বেঁচে থাকে।
টাটা সবাই, গুড নাইট, ভালো থেকো সবাইকে, happy new year,
শীত লাগছে, চলো।
টাটা.
এটা ওসব।